আলাইকুম। Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি ২০২৫ ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, এছাড়া অন্যান্য শিক্ষা বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট তথ্য দেওয়ার জন্য আলোচনা করছি। সেটা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট 2025 সালের রেজাল্টটা কত তারিখ নাগাদ দেওয়া হবে সেটা তোমাদের কিন্তু জানা খুবই জরুরি, কারণ তোমাদের একটা প্ল্যান থাকে, তোমরা কোনো কাজ শেখো বা কিছু একটা করতে চাও, এই পরীক্ষার রেজাল্টের পরে কিছু করতে চাও, এভাবে একটা প্ল্যান থাকে। সেজন্য তোমাদের পরীক্ষার রেজাল্টটা কত তারিখ নাগাদ দিতে পারে সেটা কিন্তু জানা খুবই জরুরি। সেটা নিয়ে একটা আলোচনা করব, কিন্তু রেজাল্ট কিভাবে দেখবা সেটা নিয়ে একটু কথা বলি। তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আছো, কারিগরি শিক্ষা বোর্ড তোমরা সার্চ দিবা। কারিগরি শিক্ষা বোর্ড সার্চ দেওয়ার পর এই যে এই অপশনে রেজাল্ট লেখা আছে, এই রেজাল্টের এখানে জাস্ট ক্লিক করলেও তুমি এখানে দেখতে পারবা যে এসএসসি রেজাল্ট। যখন এখানে ক্লিক করবা তখন দেখো তোমাকে একটা সাইডে নিয়ে যাবে, এই যে এরকম একটা সাইডে নিয়ে আসবে। এটা কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডের নিজস্ব ওয়েবসাইট। হ্যাঁ, তো এখানে এসএসসি দাখিল ভোকেশনাল তো লেখাই আছে, এটা হচ্ছে এআর সিলেক্ট করতে হবে, এই যে 25 অলরেডি আপডেট করে দিচ্ছে। এছাড়া বোর্ড, তুমি তো তোমার টেকনিক্যাল বোর্ড, এই যেখানে টিইসি টেকনিক্যাল দিয়ে দিব। এরপর রোল নাম্বার লিখবা, রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, আর এই যে 4 আর 6 যোগ করলে এখানে 10 হয়, 10 দিয়ে দিবা। হ্যাঁ, যদি তুমি দাও, দিয়ে এখানে সাবমিট করলে তোমার রেজাল্ট চলে আসবে। তো আমরা এখানে যেহেতু রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারি নাই, রেজাল্ট এখন আপডেট হয় না, এই জন্য আসলো না। এই জন্য তোমরা হচ্ছে <clears throat> কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে জাস্ট লিখবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড লিখলে হবে, লিখলে রেজাল্টে এসে এভাবে রেজাল্টটা দেখা যাবে। এছাড়া আরও ওয়েবসাইট আছে, এসএসসি তুমি রেজাল্ট 2025 লিখলেও দেখো একটা ওয়েবসাইট নিয়ে আসবে তোমার এই ওয়েবসাইটে ঢুকেও তুমি কিন্তু রেজাল্ট দেখতে পারবো। ওই ইন্টারফেসটা এখানে আসছে। হ্যাঁ, তো এখানেও তুমি এখানে 2025 দিবা, দিলে হচ্ছে এখানে টেকনিক্যাল দিয়ে দিবা, দিয়ে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এই কোড নাম্বার দিয়ে সাবমিট করে দিলে কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো রেজাল্ট এভাবে তোমরা পেতে পারো। আর রেজাল্ট কত তারিখ নাগাদ দিবে সেটা নিয়ে যদি একটু কথা বলি, বিগত সালগুলোর যেই সিস্টেমটা ছিল, যত পরীক্ষার রেজাল্ট দেওয়ার পদ্ধতি এবছর একটু অন্যরকম হইতেই পারে, কারণ বিগত বছরগুলো আমরা দেখেছি রেজাল্ট সকল বোর্ড কমপ্লিট করে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দিলে শিক্ষা মন্ত্রণালয় আবার প্রধানমন্ত্রীর কাছে হস্তক্ষেপ করতো, প্রধানমন্ত্রী একটা নির্দিষ্ট ডেট দেখে সেটা পাবলিশ করতো। সেই জিনিসগুলো কিন্তু এখন হচ্ছে না, হবে না, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রচুর কাজ, সেক্ষেত্রে এই আনুষ্ঠানিকতা করে এতদিন লেট করে রেজাল্ট দেওয়ার কোনো অপশনই থাকবে না। আমার মনে হয় রেজাল্ট কমপ্লিট হওয়ার সাথে সাথেই দুই একদিনের ভিতরেই আমাদের যে শিক্ষা উপদেষ্টা রয়েছে ওনার মাধ্যমে হয়তো বা একটু আনুষ্ঠানিকতার মাধ্যমে তোমাদেরকে রেজাল্ট পাবলিশ করে দিবে, আমরা যতটুকু ধারণা করেছি বা করছি। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে বিষয়। আর তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমরা যারা প্রথম দিকের পরীক্ষাগুলো দিয়েছো, তোমাদের রেজাল্ট অলরেডি বোর্ডে জমা দেওয়া হয়েছে। যে বাংলা, ইংলিশ, বাংলা, তারপর বাংলাদেশ বিশ্বকোষের গণিত যেই পরীক্ষার বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু খাতা বোর্ডে জমা দেওয়া হয়েছে এবং নাম্বারগুলো কিন্তু ইনপুট করা হচ্ছে। পরবর্তী যেই পরীক্ষার গুলো ছিল সবগুলো খাতা বোর্ডে ইনপুট করা হলেই কিন্তু একটা সফটওয়্যার থাকে, এই সফটওয়্যারের নাম্বার এন্ট্রি করার পর ওনারা কিন্তু খুব সহজে রেজাল্ট তৈরি করে ফেলতে পারে। নাম্বারগুলো ইনপুট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু 1-2 মিনিটের ভিতরে রেজাল্ট তৈরি হয়ে যায়, এরকম সিস্টেম বোর্ডে রয়েছে সফটওয়্যারের মাধ্যমে। সেই ক্ষেত্রে খাতাগুলো সম্পূর্ণ জমা হলে, নাম্বারগুলো ইনপুট হলেই কিন্তু রেজাল্ট তৈরি করে শিক্ষা মন্ত্রকের কাছে জমা দিয়ে দিবে বোর্ডগুলো, তারপরে তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। তো আমরা ধারণা করছি সামনের জুন মাসের 10 থেকে 15 তারিখ এর ভেতরে রেজাল্টটা পাবলিশ করা হবে। 10 থেকে 15 তারিখ মানে তোমার ঈদের কিন্তু পরপরই রেজাল্টটা পাবলিশ হয়ে যাচ্ছে শিক্ষার্থীবৃন্দ। তো তোমরা এইভাবে তোমাদের যাদের বিভিন্ন প্ল্যান থাকে সেই প্ল্যান মতো কাজ করতে পারো। মনে করো 10 থেকে 15 তারিখ এই ভিতরে রেজাল্টটা দিবে বা এর আশেপাশে থাকবে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আর যারা Kabir Tech Bangla আজকে নতুন জয়েন করেছে অবশ্যই Kabir Tech Banglaকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।